রাধে রাধে। বন্ধুরা, বাংলা পঞ্জিকা অনুসারে কার্তিক মাসের পূর্ণিমা তিথি কার্তিক পূর্ণিমা নামে পরিচিত। আজ 15ই নভেম্বর শুক্রবার কার্তিক পূর্ণিমা। হিন্দু ধর্মে এই দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ। কার্তিক পূর্ণিমা তিথিতে গঙ্গা স্নান ও ধর্মীয় কাজে অংশগ্রহণ অত্যন্ত শুভ বলে মনে করা হয়। মা লক্ষ্মীকে তুষ্ট করে তার আশীর্বাদ লাভ করার জন্য কার্তিক পূর্ণিমার দিনটি মাহাত্ম্যপূর্ণ। তাই আজকের ভিডিওতে জেনে নিন কার্তিক পূর্ণিমায় কোন কোন কাজ করলে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার ওপর অক্ষয় হয়ে বিরাজ করবে। শাস্ত্র অনুসারে কার্তিক পূর্ণিমা তিথি মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদিত। দেবী লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্নতা অত্যন্ত পছন্দ করেন, যেখানে অপরিষ্কার তিনি সেই স্থান ত্যাগ করেন। তাই কার্তিক পূর্ণিমায় সকালে ঘুম থেকে উঠে নিজের ঘরবাড়ি ভালো করে পরিষ্কার করুন, কোথাও যেন এক ফোঁটাও নোংরা না থাকে এবং বাড়িতে কোথাও যেন একটুও ঝুল না থাকে। কার্তিক পূর্ণিমায় মা লক্ষ্মী আমাদের গৃহে প্রবেশ করেন বলে প্রচলিত বিশ্বাস। তাই তাকে স্বাগত জানাতে এদিন বাড়ির মূল দরজায় তোরণ অর্থাৎ আমের পাতার মালা অবশ্যই ঝোলান। এছাড়া এদিন দরজার সামনে আলপনাও আঁকতে পারেন। আলপনা বা রঙ্গোলি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। তাই কার্তিক পূর্ণিমায় দরজার বাইরে আলপনা আঁকলে তিনি তুষ্ট হন। বন্ধুরা, কার্তিক পূর্ণিমাকে দেব দীপাবলিও বলা হয়ে থাকে। এদিন দীপদানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। তাই এদিন গঙ্গার জলে বা অন্য কোনো জলাশয়ে দীপ ভাসিয়ে দিন। মনে রাখবেন, এদিন অন্তত দুটি প্রদীপ ভাসাবেন, একটি ভগবানের উদ্দেশ্যে এবং অন্য প্রদীপটি পূর্বপুরুষদের উদ্দেশ্যে। কার্তিক পূর্ণিমা তিথিতে অশ্বত্থ গাছের পুজো করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই আজকের দিনে অবশ্যই অশ্বত্থ গাছের গোড়ায় জল দিন। এর ফলে আপনার মধ্যে পজিটিভ এনার্জি প্রবাহিত হবে এবং ভগবান নারায়ণের এবং মাতা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করবেন। কার্তিক পূর্ণিমার দিন মাতা লক্ষ্মীর পাশাপাশি ভগবান নারায়ণেরও পুজো করুন। এদিন তুলসী গাছ থেকে তুলসী পাতা যেন ভুল করেও ছিঁড়বেন না। কার্তিক পূর্ণিমায় তুলসী গাছে পাতা ছেঁড়া মহাপাপ বলে গণ্য করা হয়। কার্তিক পূর্ণিমার দিন মাতা লক্ষ্মীর পাশাপাশি ভগবান নারায়ণেরও পুজো করুন। এদিন তুলসী গাছ থেকে তুলসী পাতা যেন ভুল করেও ছিঁড়বেন না। কার্তিক পূর্ণিমায় তুলসী গাছে পাতা ছেঁড়া মহাপাপ বলে গণ্য করা হয়।
আজকে কার্তিক পূর্ণিমা রাত্রে একটি তামা বা পিতলের পাত্র নিয়ে তাতে জল ভরে এবং তার মধ্যে একটি সাদা ফুল দিয়ে চন্দ্রদেবের উদ্দেশ্যে অর্ঘ্য প্রদান করুন এবং ছাদে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ভগবানের প্রার্থনা করুন। দেখবেন আপনার সমস্ত আর্থিক সমস্যা দূর হয়ে গিয়েছে। আজকের দিন কোনো নদী থেকে স্নান করে নদীর পাড়ে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে যদি ধনপ্রাপ্তির জন্য প্রার্থনা করা হয়, তাহলে আপনার আর্থিক সমস্ত সমস্যা কেটে গিয়ে ধনপ্রাপ্তি অবশ্যই হবে। আজকে কার্তিক পূর্ণিমা রাত্রে ভোলেনাথের মূর্তির সামনে বসে যদি 108 বার ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করেন, তাহলে আপনার শারীরিক সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে এবং শারীরিক উন্নতি সাধন হবে। আপনাদের যদি কারো জন্মকুণ্ডলিতে চন্দ্রগ্রহ পীড়িত অবস্থায় থাকে, তাহলে আজকের দিন রাত্রে চন্দ্রদেবকে অর্ঘ্য দিয়ে কিছু সাদা দ্রব্য, যেমন সাদা মিষ্টি হতে পারে বা সাদা বস্ত্র, অসহায় মানুষকে দান করুন। তাহলে দেখবেন পীড়িত চন্দ্রগ্রহের জন্য আপনি যে ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছিলেন সে সমস্ত সমস্যা থেকে মুক্তি মিলবে। তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।